সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে নমস্কার। এবার যুদ্ধ করবে মাছি। ভাবছেন মাছি আবার যুদ্ধ? হ্যাঁ, এটাই ঠিক। আমেরিকার একদল গবেষক দল আবিষ্কার করেছেন এক ধরনের মাছি, যার মধ্যে লাগানো থাকছে ন্যানো ক্যামেরা ও সেন্সার। এই মাছি নাম দেওয়া হয়েছে কমান্ডো বাহিনী। সে মাছি যুদ্ধক্ষেত্রে কাজে লাগবে, সামরিক বাহিনীর কাজে। কি এই মাছি, এর মধ্যে কি গুণ রয়েছে? মাছি আমরা এমনিতেই দেখতে পাই না, যখন যেখানে খুশি চলে যেতে পারে। তাই এই সুযোগকেই কাজে লাগিয়ে মার্কিন সামরিক বাহিনীর একদল গবেষক প্রথম পর্যায়ের পরীক্ষায় সফল হয়েছেন এবং দ্বিতীয় পর্যায়ে ওই মাছিকে রিমোট কন্ট্রোলের দ্বারা কন্ট্রোল করার চেষ্টা চলছে এবং এই মাছি একদিন যুদ্ধক্ষেত্রে কাজে আসবে। যে মাছির নাম দেওয়া হয়েছে কমান্ডো বাহিনী। কি এই মাছি? এই মাছির ন্যানো ক্যামেরা সমস্ত ফুটেজ লাইভ পেয়ে যাবেন। যেখানে মানুষের গন্ধ পাবে ওরা সেখানেই চলে যাবে। কোনো রাসায়নিক পদার্থ আছে কি না, কোথাও কোনো পারমাণবিক কিছু আছে কি না, সমস্ত খোঁজ দেবে এই মাছি। যে মাছি বিনা বাধায় যে কোনো জায়গায় উড়ে যেতে পারবে, যেটা কোনো ট্রাফিক কন্ট্রোলের নজরে আসবে না। সেই সুযোগকেই কাজে লাগাচ্ছেন এই প্রতিনিধি দল এবং তারা প্রথম পর্যায়ে পদক্ষেপ সফল হয়েছেন। এবার চলছে দ্বিতীয় পর্যায়ের পরীক্ষার মূল্যায়ন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসছি অন্য একটি আপডেট নিয়ে। ধন্যবাদ।